আল্লাহ রসুলের আদর্শকে, আল্লাহর ইসলামিক সিভিলাইজেশনটাকে আমরা বাস্তবে রূপ দিতে পারিনি। দেখুন, আল্লাহ রসুলের একাধিক বিবি ছিল। আমরা হজ করতে গিয়ে স্বামী স্ত্রীর কি মহাব্বত ছিল বলি, স্বামী স্ত্রীর কি ভালোবাসা ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমের মধ্যে বলছে, আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা, তোমাদেরকে আমি বিবি এই কারণে দিয়েছি, তোমাদেরকে স্ত্রী আমি এই কারণে দিয়েছি। আল্লাহ বলছে কোরআনে কারিমের মধ্যে, তোমাদেরকে বউ আমি এই কারণে দিয়েছি। আর আল্লাহ রসুল বলছে, আন-নিকা ওকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি আও কামা ক্বালা আলাইহি সালাতু তাসলিম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, বিবাহ করা সুন্নত, সংসার করা সুন্নত, বিয়ে করা সুন্নত, বউ আনা সুন্নত। যদি তুমি বিবাহ না করো, ফামান রগিবা আন সুন্নতি, ভালো করে শুনুন, আল্লাহ বিশ্ব নবীর কথা, আল্লাহ রসুলের কথাকে কি বলে অনেকে জানেন না, কিন্তু শিখুন। আল্লাহ রসুলের কথাকে বলে হাদিস। আল্লাহর কথা হচ্ছে কোরআন, আর আল্লাহ রসুলের কথা, নবীর কথা হচ্ছে হাদিস। তা আল্লাহ রসুলের হাদিস পাকের মধ্যে বলছে, আর নিকাহু মিন সুন্নতি ফামান রগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। বিবাহ করা সুন্নত, বউ আনা সুন্নত, সংসার করা সুন্নত। যে ব্যক্তি আমার কথাকে অমান্য করলো, বিবাহ করলো না, সংসার ধর্ম করলো না, মানে বউ আনলো না, ফামান রগিবান সুন্নতি, যে আমার কথাকে রুখসত করলো, ছেড়ে দিল, অমান্য করলো, ফালাইসা মিন্নি, ও হামারা উম্মত মে সে নেহি হ্যায়, ও আমার উম্মতের মধ্যে নয়, ও আমার দলভুক্ত নয়। তাহলে বউ কার দেওয়া? আল্লাহ রসুল বলছে বউ আল্লাহর দেওয়া, তোমরা বিবাহ করো। আমি বিবাহ করেছি, আমি সংসার করেছি, আমাকে আল্লাহর হুকুমে আমাকে একাধিক বিবাহ করতে হয়েছে, আল্লাহর হুকুমে আমাকে একাধিক বিবাহ করতে হয়েছে। তোমরা এটা নিশ্চয় জানো হে আমার উম্মত, আমার সাংসারিক জীবনে, আমার সাংসারিক লাইফে কোনো বউয়ের সাথে কোনো টকরাও হয়নি, কোনো বিবের সাথে বউয়ের সাথে আমার তর্ক বিতর্ক হয়নি, আমাকে বিবিকে কোনো দিন মারতে হয়নি, একটা থাপ্পড় মেরেছে এরকম শুনেছেন কোনো দিন? বলুন। আমরা একটা বিবি নিয়ে থাকি, আল্লাহ রসুল একাধিক বিবি নিয়ে ছিল। আপনি ভাবুন আমরা কেমন উম্মত, আমরা একটা বউ নিয়ে থাকি, মারামারি হয় কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বউকে মারতে নিষেধ করেছে। ভালো করে শুনুন, আমি বলে আমি বক্তব্য শেষ করব। স্বামী স্ত্রীর মহাব্বতটা বলে বক্তব্যটা আমি শেষ করব আপনাদের সামনে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আমার একাধিক বিবি ছিল, তোমরা কোনোদিন শোনোনি, কারণ আমার তো ঘটেনি তো সাংসারিক জীবনে। আল্লাহ রসুল বলছে বিবিকে মেরো না, বউকে মারতে নিষেধ করেছে আল্লাহ রসুল। কে করেছে? আল বিশ্ব নবী, আমাদের নবী আমাদের বউকে মারতে নিষেধ করেছে। কেন করেছে জানেন? আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা, বিবিদের মধ্যে আমি মহাব্বত দিয়েছি, প্রেম ভালোবাসা দিয়েছি। তোমরা বিবির কাছে গিয়ে শান্তি স্থাপন করবে, তোমরা বউয়ের কাছে গিয়ে সুখ করবে, শান্তি করবে, তোমরা বিবির কাছে গিয়ে এনজয় করবে, রিল্যাক্স করবে। ওই জন্য তোমাদেরকে আমি বউ দিয়েছি। আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতুন রাহমা, এবং আমি স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা দিয়েছি। আমি বউয়ের মধ্যে ভালোবাসা দিয়েছি, বউ স্বামীকে ভালোবাসা অত্যন্ত, আর স্বামীরও উচিত বউকে ভালোবাসা। প্রেম করবে তো বউয়ের সাথে করবে, বান্ধবীর সাথে প্রেম করা নিষেধ। আজকের বর্তমানে যুবকরা বান্ধবীদের সাথে প্রেম করে। আচ্ছা, বান্ধবীদের সাথে প্রেম করলে, একটা সাধারণ মেয়ের সাথে যদি প্রেম করে, ওটা কি নেকি হবে না গোনা হবে? আপনাদের জিজ্ঞাসা করছি, জোরে বলুন কথাটা, গোনা হবে কি হবে না? আর আল্লাহ বলছে আমি নারীর মধ্যে, তোমাদের বউদের মধ্যে আমি প্রেম ভালোবাসা দিয়েছি, তুমি প্রেম করলে বিবির সাথে করো, বউয়ের সাথে করো। I love you বলতে হলে তুমি, আমাদের শিক্ষক বলতে, হুজুর যদি তোদের I love you বলতে হয়, বিয়ের পরে বউকে বলবি, রাস্তার মেয়েকে যেন I love you বলিস না, ও তখন বলবে I hate you. বলবে কি বলবে না? ও তখন হয়তো পায়ের চপ্পল খুলতে পারে। প্রেম করলে বিবির সাথে প্রেম করো। সম্রাট শাহজাহান, স্বামী স্ত্রীর কি ভালোবাসা ছিল আপনারা জানেন। পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে তাজমহল একটা আশ্চর্য, ওটাকে বলা হয় প্রেমের স্মৃতিসৌধ। কি প্রেমের নিদর্শন, প্রেমের স্মৃতিসৌধ হচ্ছে তাজমহল। তাজমহল নিয়ে আজকে বিতর্ক হচ্ছে, কি ষড়যন্ত্র চলছে বর্তমানে তাজমহল নিয়ে। অথচ তাজমহলে সরকারের কোটি কোটি টাকা ইনকাম, তাজমহলে, লালকেল্লাতে কোটি কোটি টাকা ইনকাম, খাজা বাবার দরগাতে সরকারের কোটি কোটি টাকা সরকারের ইনকাম। ওগুলো মুসলমানের সম্পত্তি। কাদের? মুসলমানের না? সরকারের কোটি কোটি টাকা ইনকাম।
তাজমহল হচ্ছে প্রেমের স্মৃতিসৌধ। তাই কিছুদিন আগে উড়িষ্যার এক স্বামী স্ত্রী বলে, সম্রাট শাহজাহানের মতো আমরা প্রেম করতে চাই দুই স্বামী স্ত্রী। কিছুদিন আগে পেপারের কথা বলছি আমি, পেপার থেকে সংগ্রহ করা আমার এটা। আল্লাহ বলছে তুমি ভালোবাসলে বউয়ের সাথে ভালোবাসা করো, বউদের মধ্যে আমি ভালোবাসা দিয়েছি, প্রেম দিয়েছি তোমার বিবির মধ্যে। তোমার বিবি, কেননা তোমার বিবিকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাঁজরের বেঁকা হাড় দিয়ে তৈরি করা হয়েছিল। বেঁকা হাড় দিয়ে, নারীদেরকে বেঁকা হাড় দিয়ে তৈরি। তুমি যদি সোজা পথে যেতে বলো, তোমার বউ কিন্তু বেঁকা পথে যাবে। তাই ইসলাম ধর্ম বলেছে বউকে যদি বেঁকা পথে যায় সোজা পথে আনায়ন করার জন্য কোরআন আর হাদিস দিয়ে, প্রেম ভালোবাসা দিয়ে তুমি তোমার বউকে বোঝাও। মেরো না, আল্লাহ রসুল মারতে নিষেধ করছে। আপনি হয়তো বলবেন আমার বউ আমার কথা শোনে না তাই আমি মারি, কিন্তু আল্লাহ রসুল বলেনি ও কথা। আল্লাহ রসুল বলেছে ওকে তো বেঁকা হাত দিয়ে তৈরি নারী জাতিকে, ও তো বেঁকা পথে যাবে, তো তুমি সোজা পথে যেতে বলছো, ও তো বেঁকা পথে যাবে। কেননা ওকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী জাতিকে বেঁকা হাত দিয়ে তৈরি করেছে। তোমাকে প্রেম, তুমি স্বামী, তুমি কেমন স্বামী, তোমাকে প্রেম ভালোবাসা দিয়ে তোমাকে সোজা পথে আনায়ন করতে হবে, এটা তোমার দায়িত্ব, স্বামীর দায়িত্ব। তুমি মারছো, ডিভোর্স দিচ্ছ, বিনা কারণে যদি তুমি ডিভোর্স দাও, তাল্লাক দাও, জান্নাত তোমার জন্য হারাম। এটা আল্লাহ রসুলের কথা, হাদিসের কথা। কত তাল্লাক হচ্ছে না দেশে আজকে বিনা কারণে। দেখে বিয়ে করে নিয়ে এসে বলছে বউ আমার পছন্দ নাই। বেয়াদব মুসলমান, ও বেয়াদব মুসলমান, ও দেখে শুনে বউ বিয়ে করে নিয়ে আসলো, ও এখন বলছে বউকে পছন্দ নাই, ছেড়ে দেবো, তাল্লাক দিয়ে দেবো। এখন ঘটে কি ঘটনা আমাদের সমাজে? কি উম্মত কিয়ামতের ময়দানে আল্লাহ রসুলের সুপারিশ পাবে না, ওকে ছুঁড়ে জাহান্নামে ফেলে দিতে বলবে ওই বিবির সাথে অন্যায় করার জন্য, বউয়ের সাথে। আল্লাহ রসুলের কেমন ভালোবাসা ছিল স্বামী স্ত্রীর বলি আমি। আল্লাহ রসুল বলছে বিবিদেরকে মেরো না, ও বেঁকা পথে যাবে, মহাব্বত দিয়ে, প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে বোঝাও। আমরা বোঝাতে পারিনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের দাওয়াতের প্রচার করে এসে বাড়ি এসে প্রচণ্ড খিদে পেয়েছে তার, আমাদের বিশ্ব নবীর। কি ভালোবাসা দেখুন স্বামী স্ত্রীর। আল্লাহ রসুলকে সাহাবি মানে আয়েশাকে সাহাবিরা জিজ্ঞাসা করছে, হে আয়েশা, তোমার স্বামী কি সংসারে কোনো কাজ করে দিত? আমরা স্বামী সংসারে কটা কাজ করি বলুন? আচ্ছা, খুব ভালো করে ভাববেন কিন্তু।
আমি অ্যালার্ট করার জন্য আপনাদেরকে বলছি, একটা পুরুষ মানুষ কতগুলো কাজ নিয়ে থাকে আপনাদের জিজ্ঞাসা করছি। যে কোনো একটা কাজ নিয়ে দেখবেন, হয় চাকরি, নইলে ব্যবসা, নইলে টুকটুকি চালানো, নইলে ভ্যান চালানো, আমাদের শান্তিপুরে তাঁতের কাজ, তাঁত বোনা কাজ, একটা কাজ করে তো, নাকি টুকটুকি চালায়, লরিও চালাই, এরকম আছে? ও ব্যবসা করে, চাকরি করে, এরকম আছে? একটা পুরুষ মানুষ একটা কাজ নিয়ে থাকে। আপনি কোনো সময় ভেবেছেন এটা? কিতাব বলছে, আমাদের কিতাব, ইসলামিক কিতাব স্বামীদেরকে বলছে, ভাবো, তুমি একটু চিন্তা করো, তুমি একটা কাজ নিয়ে থাকো, আর তোমার বিবি সংসারে কতগুলো কাজ নিয়ে থাকে, ভোর থেকে নিয়ে রাত পর্যন্ত। সকাল হলো এই উঠোন ঝাঁট দেওয়া, ঘর ঝাঁট দেওয়া, ঘর মোছা, বারান্দা মোছা, স্বামী কাজে যাবে, রান্না বান্না করা। আপনি গোনেন, আমি বলছি আর আপনি গোনেন, আর অ্যালার্ট হয়ে যান, সতর্ক হয়ে যান। কিয়ামতের দিনকে আল্লাহর কাছে আপনি শাস্তি পাবেন বলে আপনাকে আমি সচেতন করছি। সচেতন হয়ে যান, গোনেন আপনি কতগুলো কাজ করছে। ছোট বাচ্চারা থাকলে বাচ্চাদের রান্না বান্না করা, বাচ্চাদেরকে খাওয়ানো, বাচ্চাদেরকে স্নান করানো, এটা কার দরকার? স্বামীর দায়িত্ব। স্বামীরা করে না বউরা করে? আপনাদের জিজ্ঞাসা করে, জোরে বলুন, বউরা করে তো। তাহলে একটা বউর কত কাজ আপনি গুনুন একবার, তারপরেও আপনি বিবিকে মারছেন বিনা অন্যায়ে। আপনাকে জাহান্নামে দেবে না তো কাকে দেবে বলুন? আপনাকে শাস্তি ভোগ করতে হবে না তো কাকে ভোগ করতে হবে? কতগুলো কাজ। শ্বশুর শাশুড়ি থাকলে তাদের সেবা করে। আমি মায়েদেরকে একটা কথা বলছি, শুনুন হাদিস থেকে। শ্বশুর শাশুড়ি যাদের আছে, শ্বশুর শাশুড়ি মানে পিতামাতা মনে রাখবেন, আপনার মা আর বাপ পিতামাতার মতো শ্রদ্ধা করবেন, ভালোবাসবেন। অনেক বউ আছে, কিছু মনে করবেন না, যেগুলো আমরা দেখছি বর্তমানে, পেপারে পড়ছি, নিজে বাস্তবে দেখছি, সেই জন্য আমি বলছি কথাটা। অনেক বাড়ির বউ আছে শ্বশুর শাশুড়িকে দেখতেই পারে না, কি শ্বশুর শাশুড়ির ওপর জ্বলা, অথচ তার বাপ মা যখন আসছে তখন স্বামীকে বলছে তাড়াতাড়ি বাজার করে নিয়ে এসো, মাছ নিয়ে এসো, মাংস নিয়ে এসো, খাসির মাংস নিয়ে এসো, মানে এটা নিয়ে এসো, ওটা নিয়ে এসো, স্বামীকে হুকুম করছে। আর শ্বশুর শাশুড়ির প্রতি কিছু বউ আছে, সকলে নয় কিন্তু, আমি সকলের বউদের কথা বলবো না, আমি কিছু বউ আছে এরকম মানে জালিম মার্কা, বেয়াদব মার্কা, তারা শ্বশুর শাশুড়িকে দেখতে পারে না। আবার কিছু ভদ্র বউ আছে দেখবেন শ্বশুর শাশুড়িরও সেবা করে, অতগুলো সেবা করার পর আবার শ্বশুর শাশুড়ির সেবা, স্বামীর সেবা, দেওর ননদ থাকলে তাদের সেবা, তাদের রান্না বান্না করে। একটা বউ সারাদিন কত কাজ করছে আপনি গুনুন।
তারপরে আর কি কাজ আছে বলুন তো? রান্না বান্না করা। রান্না বান্নায় নুন না হলে আবার মানে বকুনি শোনা স্বামীর কাছে। কথা কি ঠিক না বেঠিক বলছি আমি? এক জায়গায় জলসা করতে, একটা বাস্তব কথা বলি শুনুন, এক জায়গায় জলসা করতে গিয়েছি আমি, বুঝলেন? আর আল্লাহ রসুলের সাংসারিক জীবন দর্শন নিয়ে আমি আলোচনা করছি। সাংসারিক জীবন দর্শনটা কেমন ছিল, সাংসারিক জীবনটা, তার লাইফটা কেমন ছিল, একে A to Z বলেছি, খুব সুন্দরভাবে বিস্তারিতভাবে বলেছি আমি। তা আমি যখন মানে আপনার জালসা সেরে এরকম স্টেজ থেকে নেমে যখন রেস্ট রুমে যাচ্ছি আমি, রেস্ট রুমে গিয়ে বিশ্রাম করছি আমি, হ্যাঁ, এসে দেখি দরজা ঠকঠক করছে আমার এরকম। আমি দরজা লক করে দিয়েছি, দরজা খুললাম উঠে গিয়ে, বুঝলেন? বাস্তব কথা বলছি শুনুন। দেখি ইমাম সাহেব গ্রামের একজন <coughs> মানে টুপিওয়ালা দাড়িওয়ালাকে নিয়ে এসেছে আমার কাছে। তা দেখি টুপিওয়ালা দাড়িওয়ালা লোকটা কাঁদছে, বুঝলেন? তা আমি ভাবছি কি আমার কোনো বক্তব্যে ভুল টুল হলো নাকি, কোনো আঘাত টাঘাত পেলো না, কাঁদছে কেন লোকটা, কি হলো? না চাচা আপনার কি হলো, কাঁদছেন কেন? বলছে না বাবা, আজকে আপনি যা গুরুত্বপূর্ণ কথা বলেন আমার মনে খুব ধাক্কা লেগেছে কথাগুলো, আমি মর্মাহত। আমি বলছি, কি হয়েছে এটা কি বলুন? বলছে আমি বলবো না, ইমাম সাহেব বলুক। ইমাম সাহেবকে তওবা করেছিলাম আমি, ইমাম সাহেব শুধু মারতে বাকি রেখেছিল আমাকে। আমি একটা ভুল করে ফেলেছিলাম মারাত্মক, বিবির উপর আমি একটা অবিচার করেছিলাম, আমি আমার বউয়ের উপর। আর স্বামী স্ত্রীর আপনি যা আজকে কোরআন হাদিস থেকে যে দলিলগুলো দিলেন, খুব আমার মনে আঘাত লেগেছে আজকে, আমি মর্মাহত। আমি তওবা আগেও করেছি, আজকে ফের আপনার সামনে তওবা করছি। স্বামী স্ত্রীর মানে সম্পর্ক, মহাব্বত, প্রেম, ভালোবাসা বজায় রাখবো। আমি বলে কি করেছিলেন বলুন, সব তো বুঝলাম আপনার কথাগুলো আমি। বলছি ইমাম সাহেব বলুন। এই যে আমি একটা কথা বললাম না, তরকারিতে ডালে নুন না হলে বউদের বকুনি শুনতে হয়, কথা কি ঠিক না বেঠিক বলুন আপনারা, ঠিক না? এইবার ইমাম সাহেব বলছে এদানিংকালে নামাজি হয়েছে হুজুর, আমাকে বলছে এদানিংকালে মানে দাড়ি রেখেছে, আমাদের বকুনি শুয়ে কয়েকটা মানে মাওলানা সাহেবের, আমাদের গ্রামের মাওলানা সাহেবের শুধু মারতে বাকি ছিল। তা আমি বলছি কি করেছিল বলুন, একই কথা তো বলছেন তো। বলছে এ নালায়েক, এ বেয়াদব, সামনেই বলছে ইমাম সাহেব, বলছে বেয়াদব, চালাকি করে বলছে অবশ্য, বলছে বেয়াদব। আমি বলছি কেমন বেয়াদব? বলছে তরকারিতে নুন হয়নি বলে মদ খেয়ে এসে, রাত্রিবেলা মদ খেয়ে এসেছে, এসে তরকারিতে নুন হয়নি বলে মানে ডালের বাটিটা ডালে নুন হয়নি বলে ছুঁড়ে বউয়ের গালে ছুঁড়ে দিয়েছে, একদম মেরেছে গালে ছুঁড়ে একদম গরম ডাল, বলে এক সাইড পুড়ে ঝলসে গিয়েছে ওর বউয়ের।
তা আমার তো রাগ হলো খুব, বুঝলেন, কথা শুনে এরকম। তুমি তো একবার খুব বাহাদুরি করেছো, তো তোমাকে পণ্ডির কাজ করেছো তুমি, একদম বেয়াদব। চেঁচে উঠল এরকম। আমি ডালে নুন নেই বলে গরম ডাল বউয়ের গালে ছুঁড়ে দিয়েছো, তওবা করেছো? বলছে হ্যাঁ হুজুর তওবা করেছি। তোমার গোনা কি মাফ হয়েছে কি তুমি জানো? বলছে না। এবারে পেঁচে ফেলে দিয়েছি ওকে আমি লোকটাকে, বুঝলেন। আমি বলছি তুমি কার কাছে অন্যায় করেছো? বলে বউয়ের কাছে। আর বউয়ের কাছে ক্ষমা চেয়েছো? বলছে হুজুর বলেছে বলে ক্ষমা চেয়েছি আমি। তা আমি বলছি এবার তোমার বউ কি বলেছে তোমাকে আমি অন্তর থেকে তোমাকে ক্ষমা করে দিলাম? বলছে মাওলানা Abdul Hakim Sahib এইটা তো জিজ্ঞাসা করা হয়নি হুজুর। কাঁদছে, বুঝলেন, হুজুর এটা তো জিজ্ঞাসা করিনি আমি হুজুর। ওই বেয়াদব, এটাই তো কথা, এটাই তো আসল কথা। তোর বউ অন্তর থেকে যদি ক্ষমা না করে তোকে, ওই পুরা মুখ নিয়ে কিয়ামতের দিন আল্লাহর কাছে ফরিয়াদ করবে, ওগো আল্লাহ আমি সংসারের যাবতীয় কাজ করতাম, আমি ভোরবেলা উঠে ঘর দর ঝাড় যাবতীয় কাজ, ঘর ঝাড় দেওয়ার কাজ, উঠোন ঝাড় দেওয়ার কাজ, থালা বাসন মাজার কাজ, হাঁড়ি কুড়ির মাজার কাজ, স্বামীর সেবা করার কাজ, শ্বশুর শাশুড়ির সেবা করার কাজ, স্বামীর জামা কাপড় কাচার কাজ, টোটাল কাজ করেছি, একদিন নুন হয়নি বলে ওগো আল্লাহ তুমি আমার মুখের দিকে তাকাও খোদা, দেখো আমার স্বামী নুন হয়নি বলে গরম ডাল আমার গালে ছুঁড়ে মেরেছিল খোদা। তোমাকে কি করবে যদি অন্তর থেকে ক্ষমা না করে যদি, তাহলে তোমাকে এই কারণে আল্লাহ তোমাকে জাহান্নামে নিক্ষেপ, যতই তুমি নামাজ পড়ো জাহান্নামে যেতে হবে তোমাকে, যতই তুমি দাড়ি রাখো বড় বড়, যতই তুমি নামাজ পড়ো, কিন্তু এই কারণে তোমাকে শাস্তি ভোগ করতে হবে কিয়ামতের ময়দানে তোমার বউ যদি তোমাকে অন্তর থেকে ক্ষমা না করে। সচেতন হয়ে অ্যালার্ট হয়ে যান, স্বামী স্ত্রী অশান্তি করবে না। আল্লাহ রসুল কোনোদিন বউদের সাথে বিতর্ক হয়নি। আল্লাহ রসুল দাওয়াতের কাজ করে, আল্লাহ।